সে কি?
রাস্তায় ছুটতে ছুটতে যাচ্ছি, হঠাৎ দেখি আমার সামনে আবার সেই ডাইনি।
তারপর?
তারপরে কি হবে, ডাইনি আমাকে বলছে, এই শোন, তুই তো এই গ্রামের ছেলে। আমি বলছি হ্যাঁ এই গ্রামের ছেলে। বলছে তোকে করে বার্তা দিচ্ছি, গ্রামের প্রত্যেকের ঘরে বলে আসবি। বলছে কি না কি, প্রত্যেকের ঘরে গিয়ে বলে আসবি, আমার মেয়েটাকে তো কেউ কোনো ঘরে খেতে দেয়নি।
হ্যাঁ।
আজ থেকে আমার মেয়ে যাদের বাড়ির সামনে গিয়ে কান্নাকাটি করবে, তাদের বাড়ি থেকে ভালো মন্দ রান্না করে সেই গাছের তলায় দিয়ে আসে।
হ্যাঁ, তারপর?
আমি সেইটা শুনে তো আমি সঙ্গে সঙ্গে তো অজ্ঞান হয়ে গেলাম। তারপরে কিছুক্ষণ পরে জ্ঞান যখন ফিরে দেখি কেউ নেই, মাছ ছুট বাড়ি। বুঝতে পেরেছো? এই বার্তাটা আপাতত আপনারা শুনলেন, বুঝতে পেরেছেন তো?
শুনলাম তো। আচ্ছা,
আমার তো নেই জাহান নেই, কি হবে ঠিক।
তুই ওইদিকে যা, আমি গ্রামবাসীদের বলে দিয়ে আসি। হ্যাঁ।
আজকে রাত্রে আমার সেই আমার প্রিয় বিরিয়ানি সেই গাছের তলায় দিয়ে আসবি।
যাই, কালকে খাবারটা দিয়ে আসতে হবে, ভয় লাগছে, ভয় লাগছে, কালকে খাবারটা দিয়ে আসতে হবে। শুয়ে পড়ে যাই, শুয়ে পড়ে যাই। জানো কাকিমা, ডাইনির মেয়েটা মারা গেছে, সে আমাদের বাড়ি।